হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন বাজে মানে 10:30। তো আজকে বিকেলে যাওয়ার কথা আছে মানে বাপের বাড়ি। আজকে মেয়ে গিয়েছে পরীক্ষা দিতে, আর পরীক্ষা দেওয়া শেষ হলে তো সামার ভ্যাকেশন পড়ে যাবে, আর ওই জন্যই মানে যাব, যেহেতু বাড়িতে যাব ওই জন্য ভাবলাম মায়ের জন্য কিছু একটা পছন্দের জিনিস নিয়ে যাই। তো ওখানে কচু শাক বানিয়ে নিচ্ছি, আর এদিক থেকে কিছু আম, এগুলো হলো আমাদের গাছের আম, মানে 2 দিন আগে পেরে রেখে দেওয়া হয়েছে, এগুলো পাকে নাই, তো ঘরে রেখে দেওয়ার পরে পাকবে, আর ওর জন্যই মানে ওগুলো ঘরেই ছিল। তো আমার হাজব্যান্ড আবার বলছে যে ওগুলো নিয়ে যাও, তোমরাও তো খাওনি, তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে সবাই মিলে খেতে পারবে। আর এদিক থেকে মানে অর্ধেক লাউ আগের দিন যেটা রান্না করেছিলাম, তো মানে মাংস দিয়ে রান্না করেছিলাম, সেটারই অর্ধেকটুকু, তো ওটুকু দিয়ে ভাবলাম আজকে রান্না করি মাছ দিয়ে। মাছ দিয়ে অর্ধেকটুকু আছে, তো ওটুকু রান্না করি, কচু শাক নিয়ে যাওয়ার জন্য রান্না করব। আর কিছু মাছ থাকবে, তো ওগুলো আর এমনি রেখে দিয়ে যাব না, ওগুলো ভেজে রেখে দিয়ে যাব। ওগুলো ভেজে রেখে দিয়ে গেলে মানে একটু একটু গরম করে খেতে পারবে। আর লাউয়ের তরকারি এগুলোও মানে একটু রেখে দিব, তো এগুলো রান্না করে রেখে দিলে ওটাও গরম করে খেতে পারবে। এদিক থেকে কিছু মাছ আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একদমই সুন্দর করে ভেজে রেখে দিয়েছি। এটা আছে ফ্রিজের মধ্যে, তো ওটাও বাড়িতে নিয়ে যাব। আমার ভাইরা ওগুলা খেতে পছন্দ করে ওই জন্য। তো এই তো এদিক থেকে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি, একটার মধ্যে লাউ বসিয়ে দিব, আর একটার মধ্যে দিয়ে দিব কচু শাক। তো কচু শাক যেটা মানে সম্বার দিব, ওটার মধ্যে একটু জিরা আর হলো শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে একটু ভাজি হতে দিচ্ছি। আর অন্য একটা মানে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুধু পেঁয়াজ, পেঁয়াজটাও ভাজি হতে দিয়ে দিলাম। এটার মধ্যে লাউ রান্না করব। এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি মানে মাছগুলা, যেগুলোর মধ্যে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম কাঁচামরিচ সহ। তো এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো নুন আর দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। তো সব কিছু মিলিয়ে এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও এক পাশে তো মানে ওই যে জিরা আর শুকনো মরিচ, তো ওগুলাও ভাজা হচ্ছে। তো শুকনো মরিচটাও খুব সুন্দর করে, ওটা যেহেতু করছিলাম মানে তরকারি বসিয়ে দিচ্ছিলাম, ওই জন্য এপাশের এই কড়াইয়ের মধ্যে যেটা বসিয়ে দিয়েছি ওই চুলাটা একটু কমিয়ে দিয়েছিলাম, না হলে আবার পুড়ে যাবে ওই জন্য। তো দুইটা একসাথে করতে গেলে একটু ব্যালেন্স করেই করতে হয়। তো এখানে এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন একসাথে করে থেতো করে নেওয়া, তারপরে কাঁচামরিচ, তারপরে এই তো সব কিছু একসাথে এখন ভাজা ভাজা করে নিব মানে সোমবার দেওয়ার জন্য। সোমবার দেওয়ার আগে তো এই সোমবারটা যত বেশি মানে লাল লাল করে ভাজা হবে ততটাই টেস্টি হবে।
আর যদি মানে ফ্লেভারটা ভালো হবে, আর যদি ওটা কাঁচা থাকে তাহলেও খুব বেশি ফ্লেভার আসে না, আবার যদি পুড়ে যায় সেটাও একদমই বাজে হয়ে যায়। ওই জন্য এই মানে সোমবারের ওই পেঁয়াজটা ভাজাটা মানে অনেকটাই গুরুত্বপূর্ণ। আর এদিক থেকে এগুলাও মানে কষানো হয়ে যাচ্ছে, তো এগুলাও একটু উল্টা পাল্টা করে দিলাম। করে দিয়ে তারপরে যখন এগুলাও কষানো হয়ে যাবে তো আমি মাছগুলা তুলে নিব। আর এ তো এদিক থেকে আমি এটার মধ্যেও একটু একটু করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। নাড়াচাড়া করে দিয়ে তারপরে মানে লাল লাল করে ভাজা মানে ভেজে নিলাম। এই দেখুন অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন কচু শাকগুলা দিয়ে দিব। যেহেতু আমি হাতের উপরে নিয়েই মানে ক্যামেরাটা ধরে তারপরে এই ভিডিওগুলা করি, তো ওই জন্য মানে এক হাতে যেহেতু মানে ক্যামেরা আর এক হাত দিয়েই আমি এটা মানে কাজগুলা একটু ব্যালেন্স করার ট্রাই করি। আর এই তো এখন আমি দিয়ে দিলাম কচু শাকগুলা। আর কচু শাকগুলা রান্না করার আগে আমি আম্মুকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি মানে শুটকি দিয়ে কচু শাকগুলা খাবে, তো বলছিল কি কি মানে শুটকি আছে, তো যেগুলা যেগুলা ছিল তো সবগুলা নাম বলার পরে আম্মু বলছিল তাহলে চিংড়ি শুটকি ওগুলো দিয়ে রান্না করো, ওগুলো দিয়ে ফ্লেভারটা বেশি ভালো হবে। মানে এক একজনের তো এক একটা পছন্দ, তো আমার আম্মুর আবার এই চিংড়ি শুটকি এটার মধ্যে মানে কচু শাকটা পছন্দ করছে, ওই জন্য ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মানে ওটা দিয়েই রান্না করেছিলাম। আর এখন সোমবারটাও দিয়ে নিলাম, খুবই সুন্দর করে সোমবার দিচ্ছি। তো আসলে মাছ খাওয়ানো মাংস খাওয়ানো এটা বড় ব্যাপার নয়, যে যেটা পছন্দ করে সেটাই বড় কথা। তো ওই জন্য মানে এই কচু শাকগুলো আমি খুব সুন্দর করে মন দিয়ে রান্না করার মানে ট্রাই করছিলাম। তো মন থেকেই রান্না করছি, মায়ের জন্য কিছু নিয়ে গেলে নিজেরও ভালো লাগবে। এদিক থেকে মাছগুলো কষানো পরে মানে মাছগুলো তুলে নিয়ে লাউ দিয়ে দিয়েছি। অনেক বেশি তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কারণ সব কিছু করার পরে আবারও অনেক কাজগুলো মানে গুছিয়ে রেখে যেতে হবে, কারণ বন্ধ খেতে যেহেতু যাচ্ছি তো কয়েকদিন তো থাকবো, আর ওর জন্যই। আর এ তো এদিক থেকে এটাও মানে হয়ে গিয়েছে, তো এটাও উল্টা পাল্টা করে তারপরে মানে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপরে উপর থেকে দিয়ে দিব একটু লেবু। আর আমি সবসময় যারা ভিডিও দেখেন মানে রেগুলার যারা ভিডিও দেখেন, যখনই কচু শাক রান্না করি তারপরে লতি রান্না করি তখনই কিন্তু আমি উপর থেকে একটু মানে লেবু দিয়ে দেই। লেবু দিলে ফ্লেভারটা ভালো হয়, অনেক বেশি টেস্টি হয়, আর ওই জন্যই এই তো এগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো এটা এখন অন্য একটা পাতিলের মধ্যে বেড়ে, মানে পাতিল না, একটা বোলের মধ্যে বেড়ে তারপরে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে মানে নিয়ে যাব যেহেতু, ওই জন্য। আর এদিক থেকে লাউটাও মাঝে মধ্যে উল্টাপাল্টা করে তারপরে আমি এইগুলা কষিয়ে নিচ্ছি। মাঝখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিব মানে যেগুলা ভেজে রাখার জন্য মাছগুলা রেখে দিয়েছিলাম, সেগুলোর মধ্যে এরই মধ্যে আমি মানে মশলাপাতি দিয়ে মাখিয়েও নিয়েছি, তো ওগুলোই ভাজি করব। আর এই তো এখানে মাছগুলোর মধ্যে মানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো নুন দিয়ে তারপরে মাখিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু ফ্রিজে আছে। তো কিছু সময় মানে ম্যারিনেট করে রেখে দিলে ভিতর দিকে মশলাটা ঢুকে আর খেতে ভালো লাগে। না হলে কিন্তু যেহেতু এই মাছগুলো একদমই বরফ হয়ে থাকে, তো সাথে সাথেই মানে মশলাপাতি দিয়ে ভেজে নিলে ততটা ভিতরে মানে মশলাপাতি ঢুকে না, আর খেতেও খুব বেশি ভালো লাগে না। তো ওই জন্যই আমি একদমই সুন্দর করে মাখিয়ে ঝাঁকিয়ে তারপরে রেখে দিয়েছিলাম। তো তাওয়াটা গরম হতে থাক, এদিক থেকে আমি এই তরকারিটাও নাড়াচাড়া করে নিলাম। আর নাড়াচাড়া করে নিয়ে তখন মানে তেলও দিয়ে দিয়েছি, তারপরে এখন দিয়ে দিব মাছগুলা। তো মাছগুলা দিয়ে তারপরে এদিক থেকে আমার লাউ কষানো হয়ে গিয়েছে। তো লাউয়ের মধ্যে দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পরে তারপরে দিয়ে দিব মাছ। তো মাছগুলাও দিয়ে তারপরে একসাথেই রান্না করে নিব। তো অফ ক্যামেরা অন ক্যামেরায় সব দিকেই মানে এই রান্নাগুলো করে মানে কমপ্লিট করার ট্রাই করছিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। ওতে করে মানে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আর এদিক থেকে আমি সবগুলা মাছই দিয়ে দিলাম। আর এই মাছের মধ্যে বেশিরভাগই মানে পিসা ছিল, যেটা ফিসার লেজ বলে, মানে আমরা ফিসা বলি, তো মাছের লেজ। তো পাঙ্গাস মাছের লেজ আমি খুবই বেশি পছন্দ করি, ওই জন্য যখনই মাছ আনে মানে লেজের পরিমাণটা দুই একটা বেশি আনে। তো ওগুলো রান্নাবান্না করে নিলাম। এদিক থেকে অনেক বেশি বাসন বর্তন জমা হয়ে গিয়েছিল। তো এতক্ষণ তো সকাল থেকে শুধু রান্নাবান্নাই করছিলাম, ওই জন্য এখন বাসনগুলাও ধুয়ে নিলাম, তো রান্নাবান্নাও করে নিয়েছি। তো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিব, রেডি হয়ে তারপরে মানে বেরিয়ে পড়বো, যেহেতু আমার হাজবেন্ড যাবে না। তো পরের ভিডিওগুলা যখন মানে বাড়িতে যাব তখনকার ভিডিও হবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।